আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। মাইয়াদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মাই ইউদ্লিল ফালান তাজিদালাহু ওয়ালিয়াম মুরশিদা। আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান। তার সাথে তার পিয়ার হাবিব আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অসংখ্য দরুদ ও সালাম। পাক পাঞ্জাতন তথা আহলে বায়াতের উপর অসংখ্য দরুদ ও সালাম। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেছেন, ইন্নাল্লাযিনা ইউবায়ুনাকা ইন্নামা ইউবায়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। হে রাসূল, নিশ্চয় আপনার হাতে হাত দিয়ে যারা বায়াত গ্রহণ করেছে তারা আপনার হাতের উপর না, স্বয়ং আমি আল্লাহর হাতের হাত দিয়ে বায়াত গ্রহণ করেছে, কারণ আমার হাত তাদের হাতের উপরেই ছিল বা আছে। দেখেন, ওই সময় যারা সাহাবীরা রসুলের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছিল, আল্লাহ কোরআনে সূরা আয়াত নাজিল করলেন, বললেন যে রসুল, আপনার হাতে হাত দিয়ে যারা বায়াত গ্রহণ করেছে তারা আপনার হাতে না, স্বয়ং আমি আল্লাহর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছে, কারণ আমার হাত তাদের হাতের উপরেই ছিল বা এখনো আছে। এখন আপনারা এই যে বলছেন যে রসুলের হাতে হাত দিলে তাহলে এই হাতটা স্বয়ং কার হাত ছিল? এ প্রসঙ্গে হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, বান্দা নফল ইবাদত করতে করতে আমার ভালোবাসা আর নৈকট্য পেতে পেতে এমন স্তরে পৌঁছে যায়, তখন তার হাতে যে আমার হাত যা দিয়ে সে ধরে, তার চোখে যে আমার চোখ যা দিয়ে সে দেখে, তার কান হয়ে যে আমার কান যা দিয়ে সে শোনে, তার নাক হয়ে যে আমার নাক, যা দিয়ে সে ঘ্রাণ নেয়, নিঃশ্বাস নেয়। এক কথায় ওই বান্দা আল্লাহ তাআলাতে লয় হয়ে যায়। তখন ওই বান্দাই আর কথা বলে না, ওই বান্দার মধ্য থেকে আল্লাহ তাআলাই কথা বলেন। দেখেন, অনেকেই মানতে চান যে মানুষ জিনগ্রস্ত হলে তার মধ্য থেকে জিনে কথা বলে, এটা তারা বিশ্বাস করে। তাদের বিশ্বাস এমন যে মানুষের মধ্যে থেকে জিন কথা বলতে পারে জিনগ্রস্ত হলে। আসল একটা মানুষ আল্লাহতে লয় হয়ে গেলে, আল্লাহগ্রস্ত হলে কি হয়, আল্লাহ যে তার মধ্যে থেকে কথা বলেন, এটা তারা বিশ্বাস করতে চায় না। আসলে তকদিরের খেলা তো বোঝা বড় দায়। আবার কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা ইয়ান্তেকু আনিল হাওয়া, আমার রসুল আমার থেকে আমার বাদে একটা কথাও বলেনি, আমি যা বলেছি আমার হাবিব তাই বলেছেন। আল্লাহ বলছেন আমার রসুল আমি বাদে একটা কথাও বলেনি, আমি যা বলেছি আমার রসুল তাই বলেছে। তাই যদি হয়ে থাকে তাহলে কোরআন আর হাদিস এভাবে বিভক্ত কারা করলো? কারা এই সূক্ষ্ম প্রতারণার জাল বিছিয়ে দিল? আল্লাহ বলছে আমার রসুল, আমি যেটা বলি আমার রসুল সেটাই বলে। তাহলে এই যে জাল বিস্তার করলো কারা? আল্লাহ থেকে রসুলকে ফারাক করে পৃথক করে দেখালো কারা? কোরআন এবং হাদিস আলাদা আলাদা করা মানে আল্লাহ এবং রসুলকে আলাদা করে ফেলা। কিন্তু আপনারা সূরা নিসার একশো পঞ্চাশ একশো একান্ন নং আয়াত পড়ে দেখবেন, আল্লাহ তাআলা বলেছেন আমি আল্লাহ এবং আমার রসুলকে যারা পৃথক করে দেখে তারা হচ্ছে খাঁটি কাফের, তারা হচ্ছে নির্ভেজাল কাফের। আল্লাহ নিজেই বলে দিয়েছে। আপনি কোরআনের এই সূরা নিসার একশো পঞ্চাশ একশো একান্ন নং আয়াত পড়ে দেখবেন যে আল্লাহ এবং রসুলকে যারা পৃথক করে দেখে তারা হচ্ছে খাঁটি কাফের। এই জন্যই আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে রসুলের হাত আমার হাত, রসুলের কান আমার কান। এই জন্য রসুল যখন ধুলাবালি নিয়ে কাফের দিকে ছুঁড়ে মারলেন, তখন আল্লাহ বলল যে রসুল ছুঁড়ে মারেনি, আমি মেরেছি। এটা আসলে বোঝা বড়ই দায়, রহস্যপূর্ণ ইঙ্গিত কথা। একমাত্র আল্লাহর ভেদ আল্লাহর অলিরাই জানে, আল্লাহর পাগলেরাই জানে। এজন্য বলছে যে পাগল হচ্ছে আল্লাহর ভেদ, আল্লাহ হচ্ছে পাগলের ভেদ। ভেদ রহস্যের কথাটা আল্লাহ তাআলার ওলী-আউলিয়া নবী রাসূলগণই জানেন।
এই জন্যে আল্লাহর রহস্য বুঝতে গেলে আপনাকে আল্লাহর অলির কাছে যেতে হবে। তার কাছে যে বায়াত গ্রহণ করে যদি তিনি দয়া করেন তাহলে আপনি ওই স্তরে যেতে পারবেন। দয়া বিনে কিন্তু সম্ভব না। অনেকেই বায়াত গ্রহণ করেছেন, অনেকেই শিষ্য হয়েছে, কিন্তু আসলে কামিয়াবি হয়েছে কয়জন? অনেকেই শিষ্য হয় দুনিয়ার মোহে পড়ে, অনেকেই মনে করে আমার রোগ ব্যাধি ছাড়ছে না, দরবেশের কাছে যাই, দরবেশ কোনো দোয়া কালাম দিয়ে দিলে আমার রোগ ব্যাধি সেরে যাবে। কিন্তু আসলে সে কি প্রকৃত মুরিদ হয়েছে? কখনোই না। আসলে প্রকৃত মুরিদ হলে হলেই বোঝা যাবে। দরবেশের ভেদ যদি বুঝতে হয় তাহলে দরবেশের ভেদ রহস্যের কাছাকাছি থাকতে হবে। অনেকেই রোগ ব্যাধি সারা মুরিদ, যেমন আল্লাহর ওলির কাছে আসলেন, সে একটা মারাত্মক ব্যাধিতে পড়েছেন, তাকে কোনো দোয়া লিখে দিলেন অথবা তার জন্য দোয়া করলেন অথবা তাকে ঝাড়ফুঁক করলেন, আল্লাহর রহমতে সে ভালো হয়ে গেল। এখন দেখা যায় ভালো হওয়ার পরে সেই শিষ্যের ভক্তির জোর বেড়ে গেল, সে আর দরবেশে ছাড়লো না, এক ধরনের মুরিদ। আবার কেউ কেউ আসে যে আল্লাহকে পেতে, রসুলকে পেতে, তারা হচ্ছে কামিয়াবি। গুরুর দরবারে থাকে, গুরু যেটা বলে সেটাই তারা করে, এর বাইরেও কিছু করে না এবং কম কিছু করে না। বু আলী শাহ কালান্দর রহমাতুল্লাহ বলেছেন যে আমি মোস্তফা, আমি আমার গুরুর সুরতে স্বয়ং মোস্তফাকেই দেখলাম। আবার বলেছেন যে স্বয়ং মোস্তফা নাই, স্বয়ং আল্লাহকেই দেখলাম। সুবহানাল্লাহ। বলেছে যে অনেক অলিয়া উলিয়া বলেছেন যে অনেক ফরজ ইবাদত করার চেয়ে আমি আমার গুরুর খেদমত করাই বেশি পছন্দ করি। আসলে এই কথাগুলো শরীয়ত যা করে একটু অন্যরকম মনে হবে, কিন্তু গুরু মধ্যে যে আল্লাহর বিরাজিত, আল্লাহর হুকুম আহকামই পালন করছে, এটা অনেকেই বুঝতে পারে না। মনে করে যে ফরজ তরফ করলো, কবিরা গুনাহ হলো, মারাত্মক গুনাহ হলো, কিন্তু আসলে ফরজ কাজ যা বলি কার জন্য সংগঠিত হয়? আচ্ছা বলেন তো, আল্লাহ বলেছেন যে তোমরা ওই পর্যন্ত ইবাদত বন্দেগী করো কোন পর্যন্ত? যে পর্যন্ত আমার সাথে সাক্ষাৎ না হয়। আচ্ছা, কোনো বান্দার যখন আল্লাহর সাথে সাক্ষাৎ হয়ে যায় তখন কি তার কোনো ইবাদত বন্দেগী আর থাকে? রহস্যপূর্ণ কথা বললাম। আসলে রহস্যপূর্ণ বেশি কথা বলাও ইউটিউবে ঠিক না, একটু দেখা যাচ্ছে কাটছাট করে অন্যরকম ভাবে নিয়ে গেল। যখন আল্লাহর সাথে কোনো বান্দার সাক্ষাৎ হয়ে যায় তার ইবাদত বন্দেগী কোনটা থাকে? আমরা তো আল্লাহকে পাবার জন্যই, রসুলকে পাবার জন্য ইবাদত বন্দেগী করছি। কেউ যদি আল্লাহকে এবং রসুলকে পেয়ে যায় তারপরেও কি ইবাদত বন্দেগী করতে হবে না করতে হবে না? এই বিষয়টা কি আপনারা একটু ভেবে দেখবেন, অথবা যার যার মুর্শিদের কাছ থেকে এই বিষয়টা জেনে নেবেন। দেখেন, আমাদের সমাজে দুই শ্রেণীর মানুষ আছে, একটা হচ্ছে বায়াত গ্রহণ করা এবং এক শ্রেণী হচ্ছে বায়াত বিহীন। এখন দুইজনই সঠিক মনে করে নিজেদেরকে। যারা বায়াত গ্রহণ করেছে এরা মনে করে সঠিক, আর যারা বায়াত গ্রহণ করেনি তারা মনে করে সঠিক। আসলে দুই দলই তো সঠিক হতে পারে না। আপনারা নিজের জ্ঞান খাটাবেন যে আসলে যে দুই দলের মধ্যে কোন দল সঠিক। আপনারা একটু পেছনে ফিরে যান, নবী রাসূল, এরপরে তাবেইন, তাবে তাবেইন, সুয়াদা সলেহিন, এরপরে অলিয়া উলিয়াগণ, এই এরা কোন কাজগুলো করেছে দেখেন। সাহাবারা কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়াত গ্রহণ করতেন। এরপরে যখন সাহাবার যুগ চলে এলো তখন সাহাবাদের কাছে অন্য সাহাবারা বায়াত গ্রহণ করতেন। এরপরে তাবে তাবেইনদের সময়, অলিয়া উলিয়ার সময় একইভাবে কিন্তু বায়াত প্রথা সেই নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেই কিন্তু শুরু। তাহলে যে আমরা যারা বায়াত নিছি আমরা কিন্তু নবীর তরিকাতেই আছি, নবীর তরিক ধরেই আছি, অলিয়া উলিয়াদের তরিক ধরেই আছি। তাহলে আমরা হচ্ছে সঠিক রাস্তায় আছি। আর যারা বায়াত গ্রহণ করেনি তারা কিন্তু সঠিক রাস্তায় নেই। আল্লাহ তাআলা পবিত্র কুরআন মাজিদে বলেছেন, সূরা বনী ইসরাইলের একাত্তর নম্বর আয়াত, যে সেদিন আমি প্রত্যেককেই তার ইমাম সহ ডাকবো। বলছে সেদিন আমি প্রত্যেককেই তার ইমাম সহ ডাকবো। তাহলে ইমাম কোনটা? ইমাম মানে নেতা। আমার ইমাম কোনটা? আমার ওলিয়ে কামেল, যার হাতে আমি বায়াত গ্রহণ করেছি।
আমার দেহ মন সব সঁপে দিছি আমি যা যে গুরুর পদতলে, তিনি আমার ইমাম। বলছে ইমাম সহ ডাকবো। আর যার ইমাম নেই, ইমাম কিন্তু আছে, প্রত্যেকের ইমাম থাকে। কারোর ইমাম শয়তান আর কারোর ইমাম অলিয়া উলিয়া। এখন আপনি আপনার ইমাম কি শয়তান সেটা রাখবেন নাকি অলিয়া উলিয়া ইমাম সেদিকে থাকবেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। কারণ ধর্মে কোনো জোর জবরদস্তি নেই, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে কোনো জোর জবরদস্তি নেই। এই জন্যে প্রত্যেকের স্বাধীনতা আছে, যে যার যার মতো ধর্ম পালন করতে পারে। আমার স্বাধীনতা, আমি কাউকে ধর্মের পথে ডাকতে পারি, এটা আমার স্বাধীনতা, কিন্তু তাকে জোর জুলুম করে ধর্ম পালন করাতে পারি না। আমার স্বাধীনতা অতটুকুই, আমি তাকে বোঝাতে পারি যে এটা সঠিক রাস্তা, তুমি এদিকে আসো। সে যদি না আসে তার স্বাধীনতা আছে, নাও আসতে পারে, আবার আসতেও পারে। এই যে মাজারগুলো দেখেন, মাজারগুলোর দিকে অ্যাটাক করছে, এরা কিন্তু ওহাবি গোষ্ঠী, আবু জেহেলের দল, আবু লাহাবের দল। এর ইতিহাস আছে, কারা এটা অ্যাটাক করছিল প্রথমে, আব্দুল ওয়াহাব নজদির গ্রুপ। এই জন্য এই গ্রুপটা খুব হিংস্র, উগ্র। এই উগ্র গোষ্ঠী মাজার বিরুদ্ধে অ্যাটাক করছে। তাকে মাজার ভাঙার অধিকার কেউ দেয়নি, বাংলাদেশ সরকার যেমন দেয়নি, ধর্মেও দেয়নি। সে বোঝাতে পারে মাজারে কোনো ভুল ত্রুটি হলে অথবা কোনো ইসলাম বিরোধী কার্যকলাপ সংগঠিত হলে তিনি বোঝাতে পারেন, অতটুকুই তার স্বাধীনতা। এবং তারা না মানলে তার শাস্তিমূলক ব্যবস্থা হতে পারে, কিন্তু ভেঙিয়ে দেওয়া এর কোনো সমস্যার সমাধান না। আসলে এগুলো দেখলেও খারাপ লাগে, এরা কোন ধর্ম পালন করে? এরা কি মুসলমান না মুসলমান বেশধারী শয়তান, যারা আল্লাহর ওলির দরবারে হামলা করে, গাছপালা কেটে দেয়, বাড়িঘর ভেঙে ফেলে, আগুন দেয়। এটা তো আসলে শয়তানও করতে পারে না, শয়তানেরও কাজে এটা না মনে হয়, যে কার্যকলাপগুলো এই ওহাবি গোষ্ঠীরা করে থাকে, হিংস্র, উগ্র। এই উগ্রতা এরা পরিহার না করতে চাইলে এরা কি ধর্ম পালন করবে? এরা ধর্মের কি শেখাবে? এরা কথায় কথায় মানুষকে আঘাত করতে আসে।
এরা মানুষের উপর বোমা নিক্ষেপ করে, গুলি করে, তরবারি। আমাদের নবী রাসূলদের আদর্শ কি এটা ছিল? কখনোই না। সাহাবাদের আদর্শ কি এটা ছিল? কখনোই না। আবার যদি বলি ওলি আউলিয়াদের আদর্শ কি এটা ছিল? তাও না। তাহলে এরা কোন আদর্শ পালন করছে? এরা কি, এরা নিজেরাই কি জানে যে আমরা ধর্মের নামে মানুষ পোড়ানো এটা কত বড় পাপ? আমরা যে জাহান্নামে আমাদের জায়গা করে নিচ্ছি মনের অজান্তেই, এটা কি আমরা বোঝার চেষ্টা করছি? আমরা কি আল্লাহর দিনে আছি, আল্লাহর ধর্মে আছি? আল্লাহ বলছে যে সত্য কথা বলো, মানুষের সঙ্গে সৎ আচরণ করো, ওজনে ফাঁকি দিও না, এতিমকে গলা ধাক্কা দিও না, চুরি করো না, জিনা করো না, সুদ খেও না, ঘুষ খেও না, শুকরের মাংস ভক্ষণ করো না। এগুলোকে আমরা করছি। মদ খেও না, অন্যের ধন সম্পদ আত্মসাৎ করো না। আমরা সবই করছি এগুলো। এর সঙ্গে যারা ধর্মপ্রাণ মুসলমান, দরগায়, মসজিদে, মাদ্রাসায় যে দরবারে যে ইবাদত বন্দেগী করছে তাদের উপর অ্যাটাক করছে। আমি নিজেই সুদ ঘুষের মধ্যে জর্জরিত এবং অন্যকে আমি ভালো দিকে আহ্বান করছি। দেখেন আজকে আমাদের দেশে বাংলাদেশে এত সভা সেমিনার অনুষ্ঠিত হয় প্রতি বছর, আপনি কল্পনাও করতে পারবেন না যে সারা বিশ্বে তো হয় কিনা। বাংলাদেশে যে পরিমাণ প্রতিদিন শীত মৌসুমে সারা দেশে প্রতিদিন হাজার হাজার সভা, সেমিনার, কম্পোজিয়ান, ইসলামিক ধর্ম, ইসলামিক যে প্রোগ্রামগুলো অনুষ্ঠিত হয় অনেক, সেখানে দেখেন যে প্রতিদিন যদি একজন করে হেদায়েত লাভ করে তাহলে মানুষ কি আর খারাপ থাকতে পারে? কিন্তু না, এই সভা থেকে কেউ হেদায়েত পাচ্ছে না। দেখা যাচ্ছে একটা শহরে বা একটা গ্রামে সভা সমিতি অনুষ্ঠিত হলো, এই যাদের ইনভাইট করা হয় যে হুজুর সমাজ, আলেম সমাজ বলা হয় নামে, এরা এসে আরো উগ্রতা ছড়াচ্ছে। ধর্মের নামে এরা উগ্রতা ছড়ায় যায়। দেখা যায় যে পরের দিনই সকালেই ঢাল সড়কি নিয়ে এরা কাজে লিপ্ত হচ্ছে। তাহলে তার কথাগুলো এক পক্ষ নিচে নিয়ে আর এক পক্ষের উপর অ্যাটাক করছে। কিন্তু তাদের উচিত ছিল নম্রতা, ভদ্রতা এগুলো শেখানো, যে কারোর ধন সম্পদের উপর আঘাত করা যাবে না, কাউকে অন্যায়ভাবে মারা যাবে না, তাকে বোঝানো যাবে। এগুলোই তো আমরা কোরআন থেকে পাই যে আমরা যদি আল্লাহময় হতে চাই, রসুলময় হতে চাই, রসুলের আকলাক নিতে হবে। রসুলের আকলাক যখন যার মধ্যে থাকবে তিনি রসুলের দিনই আছেন, রসুলের পথে আছেন, যেটাকে বলা হয় ইহদিনা সিরাতাল মুস্তাকিম। আমরা যে আল্লাহর কাছে বলি আল্লাহ আমাদের সরল সঠিক রাস্তায় দেখাও, এই ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তায় হচ্ছে রসুলের রাস্তা, আল্লাহর রাস্তা, অলিয়া উলিয়াদের রাস্তা। কাদের রাস্তা? সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, তোমার নিয়ামত প্রাপ্ত বান্দা যেদিকে গেছে। নিয়ামত প্রাপ্ত হচ্ছে চার শ্রেণী, নবীনা, সিদ্দিকিনা, সুয়াদা, সলেহীন। এই যে সলেহীন, নেককার বান্দা, এই যে আমলে সলেহা বলে, যে আমল করে নিজেকে পরিশুদ্ধ করা, আমার নফসকে পবিত্র করা, নফসের সঙ্গে যে খান্নাস রূপী শয়তান আছে, এই খান্নাস রূপী শয়তানটাকে সরিয়ে দেওয়া বা তাড়িয়ে দেওয়া বা বায়াত গ্রহণ করানো, তাহলে তখন সেই মানুষটা পরিশুদ্ধ হয়ে যাবে। কারণ নফস হচ্ছে, বলা হয় যে শরীরের মধ্যে একখণ্ড গোস্তপিণ্ড রয়েছে, যখন সেটা পবিত্র হয়ে যায় তখন সমস্ত দেহই পবিত্র হয়ে যায়, আর সেটার নাম কল্ব। দেখেন কল্বের কিন্তু স্তর আছে, কল্ব কল্বের মধ্যে আছে ফুয়াদ, চিন্তা চেতনার বিচিত্র গতি প্রভাব এই ফুয়াদের মধ্যে। এই ফুয়াদটা পবিত্র করতে পারলেই খান্নাস মুক্ত হয়, ওই মানুষটার মধ্যে আল্লাহ উদ্ভাসিত হয়। তখন কল্বের মধ্যে থাকে ফুয়াদ, ফুয়াদের মধ্যে থাকে নূর, নূর নবীজির নূর, নূরের মধ্যে থাকে আমি, আমি, আমি। এই যে আমি বলি, আমি সত্তাটা কিন্তু ওই এত নিচেই থাকে। আমি সত্তাটাকে যখন উদ্ভাসিত করা যায় তখনই মানুষ আল্লাহময় হয়ে যায়, রসুলময় হয়ে যায়। তখন তার মধ্যে আর কোনো খারাপ চিন্তাধারা উদয় হয় না। তখন তার মস্তিষ্কে সবসময় সত্য চিন্তাধারা উদ্ভাসিত হয়। এই জন্যই আমরা অলি আউলিয়া রাস্তায় চলার চিন্তা করব, চেষ্টা করব। তো আশা করি যে আমার কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। ধর্মের অর্থ হচ্ছে সদাচরণ, মানুষের প্রতি দয়া দেখানো, সৃষ্টি জীবের প্রতি দয়া দেখানো, এটাই তো ইবাদত বন্দেগী। আপনি সারা রাত ইবাদত বন্দেগী করলেন, সকালে উঠে দেখা যাচ্ছে এতিমকে গলা ধাক্কা দিলেন, মিথ্যা কথা বললেন, তাহলে কোনো ইবাদত বন্দেগীর ফল লাভ হবে না।
আল্লাহ ময় হয়ে থাকতে হলে সমস্ত কাজে সত্যের পক্ষে থাকা, মিথ্যাকে পরিহার করা, শয়তানের রাস্তাকে অ্যাভয়েড করে চলা এবং আল্লাহর রাস্তাকে আঁকড়ে ধরা, এটা হচ্ছে ধর্মের মূল কথা। রসুল যেটা করেছেন সেটা মানা, অলিয়া উলিয়ারা যে কর্মগুলো করেছেন সে পথে চলা, তাদের দেখানো পথে আমাদের হাঁটা। যদি আমরা পারি তাহলে আমরাও সত্যবান্ধায় পরিণত হতে হবে, পারবো। আমল আমলে সলেহার মাধ্যমে আমরা নিজেদের নফসকে পবিত্র করতে পারবো, আমাদের রুহকে উদ্ভাসিত করতে পারবো। তখনই শয়তান আমাদের কাছে নতি স্বীকার করবে। যতদিন আমরা শয়তানকে নতি স্বীকার করাতে না পারবো ততদিন আমরা সঠিক রাস্তা পাবো না। আমাদের মধ্যে সমস্ত প্রকার হিংসা, নিন্দা, লোভ, ক্রোধ সবই থাকবে। এই যে ষড়রিপুর কুপ্রভাব আমাদের মধ্যে সবসময় থাকবে। যখন আমরা এগুলো সরাতে পারবো তখন ষড়রিপুর কুপ্রভাব থেকে আমরা রক্ষা পাবো। তো আজ আর নয়, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।